সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি লাভ টয় বেল কনডম 3 কোনা সিস্টেম। অনেকেই আমাদের কাছে অনেক দিন ধরে বলতেছিলেন যে বেল কনডম আছে কিনা, আমাদের স্টকে ছিল না, নতুন ইনপুট আসছে, আপনাদের জন্য রিভিউ নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্কিন কালার, এবং যাদের প্যানিস হচ্ছে ছোট এবং চিকন আছে বা দুর্বল একদমই, তারা এই কন্ডমটির মাধ্যমে পরিপূর্ণ সুখ দিতে পারবেন আপনার স্ত্রীকে। এটা হচ্ছে আমাদের প্যানিসটা যেভাবে স্ট্রং হলে হার্ড থাকে এবং মাথাটা সফট থাকে, এটা সেম। এটা হচ্ছে 1.5 ইঞ্চির মতো সামনে ভরাট আছে, ভিতরে দেখতে পাচ্ছেন যথেষ্ট জায়গা আছে। যাদের প্যানিস একদমই চিকন বা একদমই ছোট, তারা চাচ্ছেন আপনার প্যানিসটা একটু মোটা করবেন বা একটু লম্বা করবেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি খুবই যুগের উপযোগী একটা প্রোডাক্ট। আপনারা কিন্তু এই প্রোডাক্টটির মাধ্যমে আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গাতেই হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে আমাদেরকে পেমেন্ট করার সুযোগ আছে। এটা হচ্ছে বেল সিস্টেম। একদমই যাদের প্যানিস সমস্যা আছে, যারা ডায়াবেটিক্সের কারণে প্যানিসের একদম নাজেহাল অবস্থা, তারা কিন্তু এই প্রোডাক্টটির মাধ্যমে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন। এটা হচ্ছে 3 কোণা, 3টি ছিদ্র আছে, এখান থেকে বেল সেট হয়। বেলটা কিভাবে সেট হয় আমরা দেখিয়ে দিব, বা আপনারা যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে ফোন দিলে আমরা তখন বুঝিয়ে দিব। এটা দেখতে পাচ্ছেন শরীরের উপরে রগা রয়েছে, একদম অরিজিনাল প্যানিসের মতোই। এটার মাধ্যমে আপনার স্ত্রীকে পরিপূর্ণ প্যানিসের স্বাদই দিতে পারবেন। অনেকে হয়তো ভাবতেছেন এটা কি আসলেই কাজ হবে কিনা, এটা ভাঙা পড়বে কিনা। এটা কিন্তু যথেষ্ট টাইট, আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে যথেষ্ট চাপ দিচ্ছি। এটার মাধ্যমে কিন্তু আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন যতক্ষণ ইচ্ছা। আপনার কোমরে জোর থাকলেই হয়েছে, তাহলেই আপনার এটা দিয়ে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ সুখ দিতে পারবেন। যাদের প্রয়োজন তারা আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এটার সাথে বেল আছে, আমি একটু বেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে বেল, এটার সাথে যে 3 কোণা দেখতে পাচ্ছেন, এই 3 কোণা এটা হচ্ছে বাটন সিস্টেম। এটা কিভাবে ফিট করতে হয় যদি আপনারা হাতে প্রোডাক্ট পান, পাওয়ার সাথে এটা বুঝতে পারবেন। সাধারণত অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন এটা কিভাবে ব্যবহার করব। আসলে ভাই প্রোডাক্টটা হাতে পেলে আপনারা কিন্তু বুঝতে পারবেন অটোমেটিকলি যে এটা কিভাবে সেট করতে হয়। আমি আপনাকে বুঝাইলে আপনি বুঝতে অসুবিধা হবে, প্রোডাক্ট হাতে পেলে বুঝে যাবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন। এটা কিন্তু যথেষ্ট একটি রিয়েল প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন এটা কতটা সফট। সাধারণত আমাদের প্যানিসটা যখন স্ট্রং হয় তখন যেরকম এদিকে হার্ড থাকে এবং এটা সফট থাকে, ঠিক হুবাহুব সেরকম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।